Hello everyone, welcome back to the channel. তো সবাই কেমন আছো? আজকে জন্মাষ্টমী। হ্যাঁ, বাবা ওদিকে কি বলছে, আজকে জন্মাষ্টমী, আমার উপোস। তো তাই আমি একটুখানি একটুখানি সকালবেলা থেকে একটুখানি ধীরে সুস্থে চলছি, সব কিছু আস্তে আস্তে, যে না হুড়মুড় করে কোনো কাজ করব না। আমি নির্জলা করি না, যদিও সকালে চা খেয়েছি, দুপুরে সবাই খাবার সময় আমি আরেকবার চা খেলাম, দুবার। তো এখন উঠবো, উঠে সমস্ত রেডি করা শুরু করব আমি। বেশি কিছু করি না আমি, খুব মানে স্বল্পই নিজের সাধ্যের মধ্যে প্রসাদ দিই ঠাকুরকে। আমাদের নোনতা প্রসাদ চলে না, সব কিছু মিষ্টি জাতীয় জিনিস দিয়ে প্রসাদ হয়। তো যাই হোক, এই পুজোটা আমার শ্বশুরবাড়িতে নেই। আমার ছোটোবেলা থেকে আমার ঠাম্মাকে করতে দেখেছি, দিদাকে দেখেছি, মাকে দেখেছি, তাদের দেখেই তারা যেরকম করতো আর কি, সেরকমভাবে করি। তো তার মাঝে আমাদের এখন দুপুরবেলা আমি কাজ শুরু করব, তার মাঝে আরেকটা জিনিস আছে যে আমরা যাব হচ্ছে এখানে একটা ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হবে, যেহেতু উইকেন্ড, উইকেন্ডেই হয় এগুলো, তো ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হবে, তো সেখানেই যাব। কৃষ্ণমকে একটু নিয়ে যেতে ইচ্ছা, তো সেখানে আর কি যাবার ইচ্ছা আছে, মোটামুটি কাজ একটু গোটালে যাবো ভেবেছি। তো চলো ব্লগটা শুরু করা যাক।
এই মিনিট তিরিশেক আর কি আগে ভিজিয়ে রেখেছিলাম একসাথে চাল গুঁড়ো আর সুজি, সেটা দিয়ে মালপোয়া ভেজে নিচ্ছি অল্প করে করে ছোট। এই মালপোয়াগুলো না মা করতো, এই মালপোয়াগুলো শুকনো মালপোয়া, মানে সেই বড় মালপোয়া নয়, শুকনো বড়ার মতো ক্রিস্পি হয়। আমার মা মঙ্গলবার করে নুন জাতীয় কিছু খেত না, তো সেই মঙ্গলবার করে প্রত্যেক মঙ্গলবার রাতে আমাদের এই মালপোয়া হতো, আর ভীষণ ভালো লাগতো। তো খুব ক্রিস্পি, একদম ক্রিস্পি করে ভাজা হতো। আর মালপোয়ার সাথে সাথে আমি বানিয়ে নিচ্ছি একটু কলার বড়া, যেহেতু এখানে তাল পাওয়া যায় না, তো সেই জন্যই কলারটাই ভরসা। তাল পাওয়া যায়, এখন নতুন শুনছি আসছে, কিন্তু একটা পাঁচশো গ্রামের দাম হচ্ছে পনেরো ডলার। তো বুঝতেই পারছো পনেরো ডলার দাম মানে অনেকটা এক্সপেন্সিভ, প্লাস শিপ করে আনা। তো সেই কারণে আমরা সেসব না করে প্রত্যেকবারের মতো কলার দিয়েই বড়া করছি। তো চলো এবার যাই, একটুখানি ঘুরে আসি ইন্ডিপেন্ডেন্স ডের ওখানে। এখানে বেশ অনেক লোকজন এসছে, খাবার দাবার সব পাওয়া যাচ্ছে, প্লাস একটা কালচারাল ফাংশন ছিল যেটা মিস করেছি আমরা।
বাড়ি ফিরে এসে জন্মাষ্টমীর সব কিছু গুছিয়ে নিয়েছি, অল্প কিছু প্রসাদের কাজও বাকি ছিল, লুচি টুচি ভাজা, সেগুলোও করে নিয়েছি। এবারে ঠাকুরকে সাজানোর পালা। আর আজকে প্রসাদে খুব বেশি কিছু করিনি, তবে এই কলার বড়া, লুচি, সুজি, সাথে মালপোয়া, শুকনো মালপোয়া আর পাঁচ রকম ভাজা, আর কপিল বানিয়েছে নারকেল নাড়ু। তো এই দেখো আমার গোপাল, আমার মা আমাকে একবার এই গোপাল ঠাকুর দিয়েছিল, আর সাদা যে গোপাল সেটা আমার শাশুড়ি মা একবার আমাকে দিয়েছিল।
চলো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, আমার ভোগ রেডি করে ফেলেছি আমি। এই যে এখানে
নিজেও একটুখানি ফ্রেশ হয়ে গেছি, কিছু করিনি তবুও আসলে উপোস করেছি তো তাই জন্য চোখ মুখ খুবই হয়ে আছে। যদিও নির্জলা উপোস করিনি, মা তো নির্জলা উপোস করতো, আমি জাস্ট চা খেয়েছি। তো যাই হোক, রেডি। এবার চলো আস্তে আস্তে ঠাকুরের কাছে পুজোটা দিয়ে নিই। আমার মনে পড়ছে যে আগে যখন কৃষ্ণ আরও ছোট ছিল তখন কৃষ্ণকে কৃষ্ণ কৃষ্ণ সাজাতাম, তো এখন আর ও সাজতে চায় না কৃষ্ণ, একটু বড় হয়ে গেছে। বাট ওকে পাজামা পাঞ্জাবি আমি পরিয়েছি, সেটা দেখাচ্ছি দাঁড়াও। এই যে কৃষ্ণম রেডি, দেখি।
এটা দেখো, এই পিকচারে আমি কিছু আমি একটা
হ্যাঁ আস্তে আস্তে পড়ে যাবে, ঠাকুরের পেছনে পড়ে যাবে ওটাও মা, ওটাকে ধরো না শোনা, ঠাকুরের পেছনে পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
আমি হোল্ড করছি, দেখো আমি একটা আমি বানিয়েছি এটা ট্রাইডেন্টটা,
হুম
ও গুড।
ট্রাইডেন্ট।
বাবাও রেডি একদম।
সরে যেতে ধরবে না, ধরবে না।
আমি কৃষ্ণ, আমি জলটা খাবো।
আমি এটাকে ছোটবেলায় বলতাম না বাবা, আমি ঠাকুর জন্মাষ্টমীতে সারাদিন নাড়ু টাড়ু পড়ে যাবে।
হ্যাঁ।
এ কি রে? হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায়
আরে
বিনাশায় গোবিন্দায় নমো নমো।
গোবিন্দায় নমো নমো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে
এটা কৃষ্ণ
হুম
গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
গোপাল।
তমেহ মাতা পিতা তমেহ তমেহ বন্ধু সখা।
তাই গো। ঠাকুর তোমার ঠাকুর তোমার ফুলে ফ্লাওয়ার ফুল দিচ্ছি।
জন্মাষ্টমী পুজোর প্রস্তুতি সারা, এবারে পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
জন্ম যায় দিনে দিনে দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে, না বুঝবিন রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে। মিলেন দৈবকীর উদরে, মথুরায় দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়া এলো নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। ব্রজ উপান উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী।
তোমার নাম
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া।
রাখি রাখি কেন বলেছে?
অন্নমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। হুম গজহস্তি নাম নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নব ঘন পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপবন। ভাগুরি রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে চিত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি, আশ্বিনী অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিলোক ত্রিভঙ্গ।
আজকের ব্লগ এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।